আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে সকাল সকাল বের হলাম বাজারের উদ্দেশ্যে। একটু হেঁটে আমার উদ্দেশ্য গন্তব্য হচ্ছে একটু মাছ বাজার যাব, মাছ বেচা কেনার দৃশ্যটা একটু দেখব। সাধারণত মাছ বাজারে বড় ছোট মিলে অনেক সামুদ্রিক এবং নদীর মাছ উঠে। যাওয়ার পথে উপজেলা মসজিদের একটু দৃশ্য ধারণ করে নিলাম। তো আমরা প্রায় মাছ বাজারের কাছাকাছি চলে এসেছি। দেখুন, পাইকারদের হাঁক ডাকে মাছ বাজার অত্যন্ত সরগরম হয়ে উঠছে। খুচরা বিক্রেতারা তাদের কাছ থেকে পাইকারি দামে মাছ কিনে নিচ্ছে। এখান থেকে আপনার আমাদের মতো সাধারণ প্রান্তিক ভোক্তারও মাছ কেনার সুযোগ আছে। অনেক লোকই উৎসাহ ভরে বিক্রি কিনে দেখছে। তো আমিও ভিড়ের মধ্যে গিয়ে দেখলাম তারা কীভাবে মাছগুলা বিক্রি করতেছেন। অত্যন্ত চটকদার কথার মাধ্যমে, দাম হাঁকানোর মাধ্যমে মাছগুলো বিক্রি করা হয়। তাদের কথাবার্তা শুনতে যে কারো ভালো লাগবে। তো আমিও একটু দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম তাদের মাছ বিক্রি কিনের দৃশ্য। তো আমারও আসলে অনেক ভালো লাগা কাজ করে এই জায়গাটাতে আসলে। অনেক কাতল মাছ, শোল, বোয়াল, শিং, রুই এবং নদীর অনেক মাছ এখানে আজকে বিক্রি হলো চোখের সামনেই। ওনারা পাইকারি দামে বিক্রি করছেন, তো যেটা দেখে আমার অত্যন্ত ভালো লাগলো। এখান থেকেই ওনারা মাছ কিনে এনে বিক্রি করছেন খুচরা বিক্রেতার কাছে, বা খুচরা বিক্রেতা সাধারণ জনগণের কাছে বিক্রি করছেন। দেখুন দর্শক, খুবই চমৎকার একটি দৃশ্য।